DJ Sidoy Remix, Salboni Se.
Ram के नाम का झंडा।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আজকে এক নতুন ভিডিও। আজকে ভিডিওটা কিন্তু কোনো সাউন্ড সিস্টেমের না, আজকে ভিডিওটা কিন্তু নাড়াজোল যে রথ, আজকে শ্রীরাম নবমী, আজকে শ্রীরাম নবমী, আর শ্রীরাম নবমী উপলক্ষে নাড়াজোলে যে রথ হয়, সবাই জানো যে ঐতিহ্যবাহী রথ হয়ে আসছে বিগত কয়েকশো বছর ধরে। সেই রথের ভিডিও তোমাদেরকে দেখাবো।
जय हो पवन कुमार, तोरी शक्ति है अपार, हे बजरंग बली विनती सुन ले हम।
DJ Sidoy Remix, Salboni Se. Salboni Se.
जय हो पवन कुमार, तोरी शक्ति है अपार, हे बजरंग बली विनती सुन ले हमार। जय हो पवन कुमार, तोरी शक्ति है अपार, हे बजरंग बली विनती सुन ले हमार। सुन ले हमार विनती, सुन ले हमार, तोरे दुआर।
ড্রোনের মাধ্যমে একটা ড্রোন রেডি একদম, ড্রোনের মাধ্যমে দেখাবো এই রথটা কেমন কী লাগছে। এখন সকালবেলা, রাত্রিতে আসার সময় হবে না, তাই জন্য সকালে দেখালাম। বিকেলে আসতে পারলে খুব ভালো হতো, কারণ বিকেলে এখানে কাতারে কাতারে কানায় কানায় মানুষে ভরে যায় এই জায়গাটা। এই হাওয়াখানা এটাকে আমরা বলে থাকি, সেই হাওয়াখানায় যে গ্রাউন্ডটা, এইখানে কিন্তু কানায় কানায় লোকে ভরে যায়। বিকেলে আসতে পারলে কিন্তু ভালো হতো, বিকেলে আসতে পারবো না, রাত্রিতেও আসতে পারবো না, কাজ আছে, তাই জন্য কিন্তু সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। আর কী কী আসছো এই নাড়াজোল রথ দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যারা আমরা আসছি রথ দেখতে, আমরা গিয়েছিলাম রথ দেখতে। জানি না কখন ছাড়তে পারবো ভিডিওটা, বাট তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য যে রথটা পাখির চোখে কেমন কি লাগছে সেটাই দেখানোর। আর
DJ Sidoy Remix, Salboni Se.
Hindustan की धरती क्यों नहीं जय श्री राम कहेगी, राम नाम नहीं मिटने वाला जब तक सृष्टि रहेगी। कहे बिना पवन अब सेवक हर घर से रहेगा, यह त्रेता में पहरा है।
कलयुग में भी फहरेगा।
রাজবাড়ির দিকে সেদিকে নিয়ে যাইনি, কারণ সেদিকে ড্রোন উড়ানোর পারমিশন নেই। রাজবাড়ির দিকে ভালো করে নিয়ে যাইনি, কারণ সেদিকে ড্রোন উড়ানোর পারমিশন নেই। এই পাশটা পারমিশন আছে, তাই জন্য এই পাশটা উড়িয়েছি। যাই হোক, কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো, এটুকুই বলার ছিল, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
DJ Sidoy Remix, Salboni Se.
बोल रही है गंगा, बोल रहा है पर्वत सागर, हर हिंदू के सीने में है राम नाम का आदर। इतिहास गवाह रहा है, ठहरा है न ठहरेगा, यह त्रेता में बहरा है, कलयुग में भी फहरे।